আপনার খামারে মুরগি কি ঠিকমতো বাড়ছে না? অনেক ভালো খাবার দিচ্ছেন, তবু ওজন আসছে না? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি টিউটোরিয়ালস দেব, যা আপনার খামারের চিত্র একদম বদলে দেবে। শেষ টিপসটি মিস করলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। খামারি ভাইয়েরা, আমরা অনেক সময় মনে করি শুধু দামি খাবার দিলেই ওজন বাড়ে, কিন্তু মুরগির লিটার যদি শুকনো না থাকে তবে তাদের হজম ক্ষমতা কমে যায়। প্রথমে খেয়াল করুন আপনার মুরগির লিটার ঠিক আছে কিনা। এটি যদি ভেজা বা জমাট বাঁধা থাকে তবে সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই গ্যাস মুরগির ফুসফুস নষ্ট করে দেয় এবং মুরগির খাবার খাওয়ার রুচি কমিয়ে দেয়। আর অ্যামোনিয়া গ্যাস হলে মুরগির ওয়েট কমে যায়। তাই প্রতিদিন অন্ততপক্ষে দুইবার মুরগির লিটার ওলটপালট করে দিন। মনে রাখবেন, লিটার যত ঝরঝরে থাকবে মুরগির হজম শক্তি তত বাড়বে। এখন বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ 3 নম্বর টিপসটি, যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেবে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য খামারি ভাইদের দেখার সুযোগ করে দিন। 3 নম্বর টিপসটি হলো প্রাকৃতিক ভেষজ ঔষধ। আমি আমার খামারে প্রতি 1000 মুরগির জন্য 100 গ্রাম আদা, 100 গ্রাম রসুন বাটা পানির সাথে মিশিয়ে দেই। এটি মুরগির শরীর গরম রাখে এবং ঠান্ডা লাগা থেকে বাঁচায়। এতে কোনো প্রকার কেমিক্যাল নেই, তাই মুরগির গ্রোথ হয় একদম ন্যাচারাল এবং মাংসের গুণগত মান থাকে সেরা। আপনার খামারে কোনো সমস্যা আছে কিনা তা কমেন্টে জানান, আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।